দুইটা দাওয়াত আছে এটা আমরা করি না বা অনেকে পড়ে অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় সচিবত আছে বলবো বেলাল আলী আল্লাহ আপনার শুনেছেন যখনই নবী সাল আলী জান্নাতে যেতেন তখনই তিনি তার বেলাল রদি আল্লাহ পায়ের শব্দ শুনতে পারে তো বেলাল রদি আল্লাহ তিনি জিজ্ঞাসা করলেন বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ তিনি বলছেন আমি তো এমন কোন আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় অজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দূরে কাটতাম আপনি আল্লাহ পাকে তাওহিদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের লা ইহা ইহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন এই যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদা শিরিক না থাকে যদি আপনার আমলে বেদাত না থাকে ইনশাল্লাহ পাবেন ফিরে আসলে পরে শুধু প্রটেস্টন ভার্সনে মুখে মুখে আস্তা ফুল্লাহ করাটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি জেনা করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ পাকের অনুপ্ত বান্ধব শুধু মুখে বলা যথেষ্ট নয়